আমি মিরাজ আপনাদের সাথে আছি Kadirdi post e-center থেকে। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে সাথে নিয়েই আজ আমরা দেখব মাইক্রোসফট অফিস 2007 এর MS word নিয়ে কিভাবে কাজ করা যায়। তো ইতিপূর্বে আমরা 20টি প্রশ্ন এবং উত্তর দেখেছি। আজ আমরা দেখব 21 নম্বর প্রশ্ন থেকে 30 নম্বর প্রশ্ন পর্যন্ত এমএস ওয়ার্ডে ফন্ট বা টেক্সট বা শব্দ লাইন কিভাবে এরকম লেখা যায়, অর্থাৎ একই লাইনের মধ্যে কিছু লেখা স্বাভাবিক এবং কিছু লেখা নিচে এবং কিছু লেখা উপরে, এইভাবে কিভাবে লেখা যায় সেটা আমরা আজকে দেখব। ওকে, কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের আজকের প্রোগ্রাম, আজকের ক্লাস মাইক্রোসফট অফিস 2007 এর word প্রোগ্রাম নিয়ে কাজ। তো চলুন শুরু করি। তো ওকে, আমি কিছু টেক্সট এখানে লিখলাম। এখন আমি প্রথমে মুখে বলো এবং প্র্যাকটিক্যালি করে দেখাও, এই দুটিকে প্রথমে মুখে বলো, এটিকে আমি নিচে আনবো এবং প্র্যাকটিক্যালি করে দেখাও এটিকে আমি উপরে নেব। অর্থাৎ এই একই লাইনের একটা জিনিস লক্ষ্য করলে বোঝা যাবে, আমাদের এই লাইনটি লেখার জন্যে আমি যেটুক সিলেক্ট করেছি, মার্ক করেছি, এইটুকুই আমাদের জায়গা বরাদ্দ। এর মধ্যেই আমাদের কিছু লেখা নিচে এবং কিছু লেখা উপরে কিভাবে আনতে পারি সেজন্য আমাদের প্রথমে যেতে হবে হোম মেনু, এবং হোম মেনু থেকে হোম মেনুর আন্ডারে যে ফন্ট টুলস আছে, এই ফন্ট টুলসের সাবস্ক্রিপ্ট এবং সুপারস্ক্রিপ্ট এই দুটো নিয়ে আমাদের কাজ করতে হবে। তাহলে বরাবরের মতো শর্ত অনুযায়ী কোনো টেক্সট বা কোনো লাইন, কোনো প্যারাগ্রাফকে কোনো রকম পরিবর্তন করতে হলে সর্বপ্রথম যেইটুকু লেখা আমি পরিবর্তন করব সেইটুকু লেখাকে সিলেক্ট করব, মার্ক করব। তাহলে আগে আমরা মার্ক করা, সিলেক্ট করা শিখেছি। মাউস দিয়ে বাম মাউস চেপে ধরে এভাবে টান দিলেও মার্ক হয়। আবার বাম পাশে অর্থাৎ অথবা ডান পাশে যে কোনো এক প্রান্তে, লেখার যে কোনো এক প্রান্তে বাম মাউস ক্লিক করে কিবোর্ড থেকে শিফট চেপে ধরে অপর প্রান্তে জাস্ট বাম মাউস দিয়ে একটা ক্লিক করলেই সেটুকু সিলেক্ট হয়ে যাবে। আরেকটা উপায় আছে, শিফট চেপে কিবোর্ড থেকে রাইট অ্যারো অর্থাৎ ডান দিকের অ্যারো যদি আমি ধীরে ধীরে চাপি তাহলে আমার সেইটুকু লেখা সিলেক্ট হয়ে গেল। তো এখন আমি এই লেখাটুকুকে উপরের স্তর করব সাবস্ক্রিপ্ট এবং এইটুকু লেখাকে আমি সুপারস্ক্রিপ্ট করব। তো সাবস্ক্রিপ্ট করতে হলে আমাকে সর্বপ্রথমে এই লেখাটুকু সিলেক্ট করে জাস্ট এই এক্সের নিচে 2, এটা সাবস্ক্রিপ্ট, এটা কিবোর্ড কমান্ড কন্ট্রোল প্লাস ইকুয়াল। আমি এটা কিবোর্ড দিয়ে করতে পারি, কন্ট্রোল প্লাস ইকুয়াল যদি চাপি তাহলে লেখাটা নিচের দিকে চলে গেল। এখানে একটা বিষয় লক্ষণীয়, আমাদের সেই লেখার সাইজ কিন্তু 22 আছে, অর্থাৎ এইখানে ক্লিক করলে 22 সাইজ ফন্ট, এখানে ক্লিক করলে 22 সাইজ ফন্ট, আবার এখানে ক্লিক করলেও 22 সাইজ ফন্ট আমাদের আছে। তার মানে আমাদের এই একই লাইনের মধ্যেই কাজ করলো, কি করলো, নিচের দিকে ছোট হয়ে গেল। এবং এই পাশেরটুকু আমি বলেছিলাম যে প্র্যাকটিক্যালি করে দেখাও, এটা আমরা উপরের স্তর করব সুপারস্ক্রিপ্ট। তাহলে এটাকে আমরা কি করব, এটাকে যদি আমরা এখানে বাম মাউস ক্লিক করি তাহলেও আমাদের কাজ হবে, অর্থাৎ লেখাটা উপরের দিকে যাবে ছোট হয়ে। আবার যদি কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস শিফট প্লাস প্লাস চাপি তাহলে লেখাটা উপরের দিকে যাবে। প্রথমে আমি কিবোর্ড থেকে কন্ট্রোলের উপর চাপ দিলাম, এবার শিফট চেপে ধরলাম, এবার কিবোর্ড থেকে প্লাসের উপর একটা চাপ দিলাম, তাহলে আমাদের লেখাটা এরকম হয়ে গেল, সুপার স্ক্রিপ্ট হয়ে গেল। তো এটা ছিল আমাদের 21 নম্বর প্রশ্ন এবং উত্তর, আমি কিবোর্ড দিয়ে করে দেখালাম। এবার 22 নম্বর, এমএস ওয়ার্ডে ইংরেজি লেখার সময় কোন মেনুর কোন টুলস ব্যবহার করে টেক্সট বা শব্দ বা লাইন বা প্যারাগ্রাফ সমস্ত লেখাকে ছোট হাতের, বড় হাতের, শব্দের প্রথম অক্ষর বড় এবং বাক্যের প্রথম অক্ষর বড় করা যায় ইজি, খুব সহজে। তাহলে আমি কিছু টেক্সট লিখি। আমি এখানে ছোট হাতের বড় হাতের সব মিলিয়ে লিখলাম। এখন আমরা দেখব আমাদের সেই প্রশ্নের উত্তর যে এমএস ওয়ার্ডে ইংরেজি লেখার সময় কোন মেনুর কোন টুলস ব্যবহার করে টেক্সট বা শব্দ বা লাইন বা প্যারাগ্রাফের সমস্ত লেখাকে সব ছোট হাতের, সব বড় হাতের, শব্দের প্রথম অক্ষর বড় এবং বাক্যের প্রথম অক্ষর বড় কিভাবে করা যায়। ওকে, তাহলে দেখি আমি সমস্ত লেখা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর হোম মেনুর ফন্ট টুলস থেকে চেঞ্জ ক্যাশ নামক এই টুলস ব্যবহার করে বাম মাউস ক্লিক করলাম। সেন্টেন্স ক্যাশে ক্লিক করলে বাক্যের প্রথম অক্ষর বড় হবে। লোয়ার ক্যাশ করলাম, লোয়ার ক্যাশে সমস্ত অক্ষর ছোট হলো। এবার যদি আমি আপার ক্যাশে ক্লিক করি সমস্ত অক্ষর বড় হলো। এবার যদি ক্যাপিটালাইসিস ওয়ার্ডে ক্লিক করি তাহলে প্রত্যেকটা ওয়ার্ডের প্রথম অক্ষর বড় হবে। আমরা এভাবে পরিবর্তন করতে পারবো। ঠিক আছে, আমাদের এটির কাজ শেষ। এখন আমরা দেখব এমএস ওয়ার্ডে লেখার পর বা আগে কোন মেনুর কোন টুলস ব্যবহার করে শব্দ বা লাইন বা প্যারাগ্রাফের সমস্ত লেখার সাইজ ছোট এবং বড় করা যায় এবং কিবোর্ড কমান্ড কি। আমি প্রশ্নটি আবার পড়ি, এমএস ওয়ার্ডে লেখার পর বা আগে কোন মেনুর কোন টুলস ব্যবহার করে টেক্সট বা শব্দ বা লাইন বা প্যারাগ্রাফকে সমস্ত লেখার সাইজ ছোট এবং বড় করা যায়, এর কিবোর্ড কমান্ড বা শর্টকাট কি। তাহলে দেখি আমরা এখানে আমরা যে লেখাটুকু লিখেছি এটুকু সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমরা যদি হোম মেনুর আন্ডারে ফরম্যাট টুলস থেকে টেক্সটের সাইজের অ্যারোটি ক্লিক করে এখান থেকে আমরা যদি সাইজ ছোট বড় করি তাহলে ছোট বড় হবে। আবার যদি আমরা এই এর উপরে ক্লিক করি তাহলে অক্ষরের সাইজ, টেক্সটের সাইজ বড় হবে। এর পাশের ছোট্ট এটির উপরে শ্রিঙ্ক ফন্ট, এইটির উপরে ক্লিক করলে ছোট হাতের ছোট অক্ষরের সাইজ ছোট হবে। এটি কিবোর্ড দিয়ে কিভাবে করা যায়? তো প্রথমে এখানে সিলেক্ট করলাম, শিফট চেপে আমি এই পাশে আর একটা ক্লিক করলাম শেষ প্রান্তে, তাহলে আমার সমস্ত লেখা সিলেক্ট হয়ে গেল। এখন আমি সাইজ বড় করব, কন্ট্রোল চেপে ধরে থার্ড ব্র্যাকেট ডান পাশেরটা যদি আমি আস্তে আস্তে এভাবে চাপ দিতে থাকি তাহলে আমার অক্ষরের সাইজ, ফন্টের সাইজ বড় হতে থাকবে। আর যদি থার্ড ব্র্যাকেট কন্ট্রোল চেপে ধরে থার্ড ব্র্যাকেট বাম পাশেরটা আস্তে আস্তে চাপি তাহলে আমার সমস্ত লেখার সাইজ, ফন্ট সাইজ, টেক্সটের সাইজ ছোট হবে এভাবে। ওকে, গুড। এরপর আমরা যেটি দেখব, এমএস ওয়ার্ডের লেখার সময় কোন মেনুর কোন টুলস ব্যবহার করে টেক্সট বা শব্দ বা প্যারাগ্রাফ এর হাইলাইট বা ব্যাকগ্রাউন্ড কালার করা যায়। হাইলাইট বলতে আমরা কি বুঝবো? আমাদের এই লেখাটুকু ব্যাকগ্রাউন্ডে একটা কালার দিলে এটি আমাদের হাইলাইট হবে। তো সেটি কোথায় আছে? সেটি আমাদের হোম মেনুর আন্ডারে ফন্ট টুলসের মধ্যে আছে টেক্সট হাইলাইট কালার। অ্যারোতে ক্লিক করব বাম মাউস দিয়ে এবং এখান থেকে একটি কালার আমরা নির্বাচন করব। এখন যদি আমি মনে করি যে আমার এই ভিতরের লেখাটি টেক্সট কালারটি আমরা সাদা করব তাহলে করতে পারি। তো এখন আমরা দেখব যে এই লেখার টেক্সটের কালার কিভাবে পরিবর্তন করা যায়। আমরা দেখলাম এখানে ক্লিক করে হোম মেনু থেকে ফন্ট টুলসের আন্ডারে টেক্সট হাইলাইট কালারের অ্যারোতে বাম মাউস ক্লিক করে একটি কালার আমরা সিলেক্ট করলাম, আমাদের ব্যাকগ্রাউন্ডে হাইলাইট কালার এরকম হয়ে গেল। এখন আমরা দেখব এই ফন্ট বা টেক্সটের কালার আমরা কিভাবে পরিবর্তন করতে পারি। তাহলে শর্ত অনুযায়ী আমাদের যেটুকু পরিবর্তন করব সেটুকু সিলেক্ট করতে হবে। সিলেক্ট করলাম। এখন আমরা হোম মেনুর মধ্যে ফন্ট টুলস, এই ফন্ট টুলসের মধ্য থেকে ফন্ট কালারের অ্যারোতে ক্লিক করে আমরা এখান থেকে হোয়াইট কালার সিলেক্ট করলাম। আমাদের ব্যাকগ্রাউন্ডে একটি কালার আছে হাইলাইট কালার, এবং ফন্ট কালারটি আমাদের সাদা হয়ে গেল। শুধু তাই না, আমরা এখান থেকে ফন্টের যে কোনো কালার সিলেক্ট করতে পারি। অ্যারোতে ক্লিক করলে এর মধ্যে বিভিন্ন রকমের কালার আছে, আমরা এই কালারগুলো সিলেক্ট করতে পারি অ্যাজ you like best. অথবা মোর কালারে ক্লিক করলে এর মধ্যে আরও বিভিন্ন রকমের কালার আছে, সেগুলো আমরা সিলেক্ট করতে পারি, পছন্দ করতে পারি। ওকে, এবার আমরা দেখব এমএস ওয়ার্ডে লেখার সময় প্রতিটি লাইনের প্রথমে বিভিন্ন সিম্বল বা বুলেট কোন টুলস ব্যবহার করে করা যায়। আমরা এই যে লেখা লিখলাম, এই লেখার প্রথমে একটি সিম্বল কিভাবে আনতে পারি। ওকে, এখন আমরা দেখব প্রথমে সিম্বল কিভাবে আনা যায়। খুব সহজ, হোম মেনু থেকে প্যারাগ্রাফ টুলসের মধ্য থেকে বুলেট নামের যে অপশনটি আছে এর অ্যারোতে ক্লিক করলে আমাদের যে কোনো স্টাইলের বুলেট এখানে চলে আসবে ইজিলি। এখন প্রশ্ন করতে পারো এই বুলেট আমরা কিভাবে কালার করব এবং সরাবো। আমরা বুলেট এই পাশে আনবো, এভাবে টান দিলে আসবে, অথবা এটি চেপে ধরে টান দিলে এদিক সরিয়ে আনলে হবে। এখন আমার সমস্ত লাইনগুলো সমান হয়ে গেল বুলেট বাম পাশে। এবং বুলেটটা আমরা কিভাবে কালার করব, তাহলে বুলেট সিলেক্ট করে আমরা এখান থেকে বুলেটের কালারটাও এভাবে করে দিলাম। এখান থেকে একটি কালার আমরা সিলেক্ট করলাম। ওকে, এবার আমরা বুলেট রাখবো না, তাহলে কি করব? তাহলে আমরা এটিকে সিলেক্ট করে আবার এই অপশনে যাব, যাওয়ার পর ননে ক্লিক করব, আমাদের বুলেটটি এখান থেকে চলে গেল। এবার আমরা দেখব লাইনের প্রথমে কিভাবে নাম্বার আনা যায়। 1 2 3 এভাবে সিরিয়াল অনুযায়ী নাম্বার আসবে। তো ঠিক আছে, আমরা এই লেখার বাম পাশে কার্সার ক্লিক করলাম, হোম মেনুর আন্ডারে প্যারাগ্রাফ টুলস থেকে নাম্বারিং এর অ্যারোতে ক্লিক করে আমরা যে কোনো একটি আমরা এখানে সিলেক্ট করে দিলেই যে কোনো একটি আমরা যদি দেখিয়ে দেই সেরকম হয়ে যাবে। এখন আমরা যদি লিখি, লেখার পর যদি আমরা ইন্টার দেই অটোমেটিকলি আর একটা লাইন হয়ে যাবে। এখন আমরা কিছু লিখলাম, লেখার পরে ইন্টার দিলে আর একটা লাইন হয়ে যাবে। এখন আমাদের আর লাইনের প্রয়োজন নেই, আমরা 1 2 3 1 2 3 এই নাম্বার পর্যন্তই রাখবো, তারপর আর আমাদের লাইন নাম্বারের প্রয়োজন নেই। তাহলে কি করব আমরা, জাস্ট একটা 4 আমাদের চলে এসেছে লাইন নাম্বার অটোমেটিক। তো সেটা কি করব আমরা এখন জাস্ট ব্যাক স্পেস চাপ দিলেই, কিবোর্ড থেকে ব্যাক স্পেস চাপ দিলেই আমাদের এই অটো নাম্বারটা বা লাইন নাম্বারটা রিমুভ হয়ে যাবে, উঠে যাবে, আনসিলেক্ট হয়ে যাবে। তো ঠিক আছে, এখন আমরা যেটি দেখব কিভাবে টেক্সট বা লাইন বা প্যারাগ্রাফকে left align, center align, right align এবং জাস্টিফাই করা যায়। সেটি কোথায় আছে অবশ্যই আমাদের সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর আমরা যদি হোম মেনু থেকে প্যারাগ্রাফ টুলসের মধ্য থেকে এই লেফট অ্যালাইং এর উপরে বাম মাউস দিয়ে ক্লিক করি তাহলে আমাদের লেখাটা লেফটে চলে আসবে, অথবা যদি মাঝে বা সেন্টারে নিতে চাই তাহলে এইটার উপর ক্লিক করলে লেখাটা পেজের মাঝে চলে যাবে। যদি এইটিতে ক্লিক করি তাহলে লেখাটা ডান দিকে চলে যাবে। যদি এইটিতে ক্লিক করি লেখাটা জাস্টিফাই, দুই পাশ যত দূর সম্ভব সমান হয়ে যাবে। এই কাজগুলোই কিভাবে কিবোর্ড দিয়ে করা যায় সেটি আমরা দেখব। প্রথমে আমি আগে মিডিলে রাখলাম, সেন্টারে রাখলাম। এখন আমি টেক্সট অ্যালাইন লেফট করব কিভাবে। কন্ট্রোল চেপে ধরে, কিবোর্ডের কন্ট্রোল চেপে ধরে যদি আমি এল চাপ দেই তাহলে লেখাটা লেফট অ্যালাইন বামের দিকে চলে গেল। এবার যদি কন্ট্রোল চেপে ধরে আমি আর চাপ দেই তাহলে লেখাটা ডানের দিকে চলে গেল। কন্ট্রোল চেপে ই যদি প্রেস করি তাহলে লেখাটা মাঝে বা সেন্টারে চলে আসলো, এবং কন্ট্রোল ধরে যদি জে প্রেস করি তাহলে লেখাটা জাস্টিফাই, দুই পাশ যতদূর সম্ভব সমান হলো। এখানে প্রশ্ন থাকতে পারে যে দুই পাশ সমান হয়েছে কিনা, এটা আমরা বুঝি নাই, কারণ আমাদের লেখাটা পুরো পেজ জোড়া না, আমরা পুরো পেজের একটা লেখা সামনে আনি এবং এখানে আমরা এটা প্রয়োগ করে দেখি। আমরা সর্বপ্রথম কি করব, এটিকে সিলেক্ট করলাম। সিলেক্ট করলে এই পাশ আমাদের সমান না, কিন্তু এ পাশে আমাদের লাইনগুলো সমান। তাহলে এখন যদি আমরা কন্ট্রোল জে প্রেস করি তাহলে যতদূর সম্ভব ডান পাশে সমান করে দিয়েছে। কন্ট্রোল এল করলে বাম দিলে বাম পাশে আসবে, কন্ট্রোল আর দিলে ডান পাশে সমান হবে, কন্ট্রোল ই দিলে সেন্টার অ্যালাইন হবে। আমরা কন্ট্রোল জে দিয়ে দুই পাশে যতদূর সম্ভব সমান করে দেব। ওকে, এখন আমরা দেখব আমাদের এই প্রত্যেক লাইনের মাঝের যে স্পেস দূরত্বটা সেটা বেশি হয়ে গেছে, এটাকে আমরা কিভাবে কম করতে পারি। প্রথমে লেখাগুলো সিলেক্ট করব। সিলেক্ট করার পর হোম মেনুর মধ্য থেকে প্যারাগ্রাফ টুলসের মধ্যে উপর দিকে নিচের দিকে দুটি তীর চিহ্ন যেখানে আছে এটি হলো লাইন স্পেসিং। লাইন স্পেসিংয়ের অ্যারোতে ক্লিক করে সব শেষে রিমুভ স্পেস আফটার প্যারাগ্রাফে যদি ক্লিক করি তাহলে আমাদের লাইন স্পেসটা কমে গেল। আমাদের যদি আরও কম করতে হয় তাহলে আবার আমরা এখানে যাব। এখানে বাই ডিফল্ট 1.15 দেওয়া আছে, আমরা এটাকে যদি 1.0 দিই তাহলে আরও চেপে গেল। এবার এই লেখার মধ্য থেকে আমি জাস্ট দুইটি লাইনকে আস্তে আস্তে ডানের দিকে সরিয়ে নিয়ে আসবো। তাহলে কি করব, আমরা যদি ইনক্রেস ইনডেন্টের উপর বাম মাউস আস্তে আস্তে চাপি তাহলে দুটি লাইন ধীরে ধীরে আমার ডানের দিকে সরে যাচ্ছে। এবার যদি ডিক্রেস ইনডেন্টের উপর বাম মাউস চাপি তাহলে লেখাটা আমার ধীরে ধীরে বামের দিক সরছে। তো এই ডিক্রেস ইনডেন্ট আর ইনক্রেস ইনডেন্ট কোথায় আছে? হোম মেনুর আন্ডারে প্যারাগ্রাফ টুলসের মধ্যে এইখানে আমাদের ডিক্রেস ইনডেন্ট, যেটা বাম মাউস দিয়ে ক্লিক করলে লেখাটা ধীরে ধীরে বামের দিকে যাবে, আর ইনক্রেস ইনডেন্ট যদি আমরা ক্লিক করি তাহলে লেখার কিছু অংশ, আমরা সমস্ত লেখা না, কিছু অংশ সিলেক্ট করলাম, এই সিলেক্ট অংশগুলো আমাদের ধীরে ধীরে ডানের দিকে যাচ্ছে। এবার যদি আমি ডিক্রেস ইনডেন্ট ক্লিক করি, চাপ প্রেস করি, তাহলে আমাদের লেখাটা বামের দিকে ধীরে ধীরে যাচ্ছে। ওকে, এখন আমরা দেখব এই লেখার পুরো লাইনটাকে কিভাবে শেডিং করা যায়, শেড দেওয়া যায়। এটিও আমাদের হোম মেনুর মধ্যে প্যারাগ্রাফ টুলসের আন্ডারে শেডিং একটা অপশন, এই অপশনের অ্যারোতে ক্লিক করলে আমরা এখানে পুরো লাইনটিকে আমরা একটা শেড দিয়ে দিতে পারি এরকম। আবার যদি আমরা এটিকে না রাখি তাহলে আবার সিলেক্ট করে এই অ্যারোতে ক্লিক করে নো কালার সিলেক্ট করলে আমাদের ব্যাকগ্রাউন্ডের শেডিং বা শেড কালারটি উঠে যাবে, চলে যাবে। এখন আমরা যেটি দেখব সেটি হলো এই লেখার উপরে একটা অ্যাবভ লাইন বা একটা বর্ডার কিভাবে আনতে পারি। ভেরি সিম্পল, হোম মেনুর মধ্য থেকে প্যারাগ্রাফের ঠিক এই বটম বর্ডারের অ্যারোতে ক্লিক করলে আমরা এখান থেকে bottom border, top border, left border, right border, no border, all border, outside border, এরকম আমরা বিভিন্ন রকমের বর্ডার আমরা এখান থেকে করতে পারবো। তো আমরা এখানে টপে একটা বর্ডার করব, জাস্ট একটা ক্লিক, টপে একটা ক্লিক করলে উপরে একটা বর্ডার আমাদের হয়ে গেল। এটিকে যদি আমরা না রাখি তাহলে আবার আমরা এটিকে সিলেক্ট করে এই অ্যারোতে ক্লিক করব, এখান থেকে নো বর্ডারে ক্লিক করলে আমাদের বর্ডারটি চলে যাবে। এখন দেখব যেটি, সেটি হলো শর্ট বা ফিল্টার কিভাবে করা যায়। তো এই শর্ট বা ফিল্টার কি আগে সেটি বুঝতে হবে।
ধরুন কিছু সংখ্যক লোকের নাম যেটি প্রথম অক্ষর এ, বি, সি, ডি এরকম বিভিন্ন লোকের নাম আছে যাদের প্রথম অক্ষর এরকম আছে। তো আমরা লেখার সময় যদি এ নামের অক্ষর দিয়ে প্রথমে একজনের নাম লিখলাম, তার পরপরই জেড দিয়ে একটা প্রথম অক্ষর দিয়ে নাম লিখলাম, তারপরে কিউ দিয়ে একটা নাম লিখলাম, এভাবে করে আমরা এলোমেলো করে যদি লিখি সেটাকে আমরা সিরিয়াল করে সাজাতে পারবো এ টু জেড বা জেড টু এ। আবার সংখ্যা যদি হয় সেটাকে আমরা যদি এলোমেলো লিখি, যেমন আমি প্র্যাকটিক্যালি দেখাই 5 8 2 7 1 6 0 9। তো এইটিকে আমরা আমাদের মূলত এখানে থাকার কথা ছিল সিরিয়াল যদি আমরা মেনটেন করি তাহলে 0 1 2 5 6 7 8 9 এরকম করে থাকার কথা ছিল, কিন্তু আমাদের এরকম আমি লেখার সময় এরকম এলোমেলো লিখছি যার কারণে এখানে আছে। তো এটিকে আমরা কিভাবে মেনটেন্স করব সেটির জন্য আমাদের প্রথমে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর হোম মেনু থেকে প্যারাগ্রাফ টুলসের মধ্য থেকে এ টু জেড এ ক্লিক করব। এখন অ্যাসাইন্ডিং এ ক্লিক করা আছে, জাস্ট আমি ওকে প্রেস করলে এখানে 0 থেকে 9 পর্যন্ত যার যার পরে যার হওয়ার কথা তারপরে সে হয়ে সিরিয়াল হয়ে গেল। আবার এটিকে যদি আমরা 0 থেকে শুরু না করে 9 থেকে শুরু করতে চাই তাহলে আবার আমরা এর শর্টে ক্লিক করব। ক্লিক করার পরে অ্যাসাইন্ডিং এর পরিবর্তে ডি অ্যাসাইন্ডিং ক্লিক করব। ওকে, তাহলে আমাদের সর্বপ্রথম 9, সবশেষে 0। এভাবে যদি আমরা এখানেও আমরা মেনটেন্স করতে পারি A to Z, Z to A। আমরা এভাবে সিলেক্ট করে শর্টে ক্লিক করব, অ্যাসাইন্ডিংয়ে ক্লিক করার পর ওকে ক্লিক করব বাম মাউস দিয়ে, তাহলে আমাদের A B N Q U V Z এভাবে যার পরে যার হওয়ার কথা সিরিয়াল মতো তারপরে সে চলে আসলো। এভাবে নামের ক্ষেত্রেও কিন্তু এভাবে হবে, সংখ্যার ক্ষেত্রেও হবে। আমরা এখন কি করব, জেড থেকে শুরু করব, জেড শুরু এ শেষ। তাহলে আবার আমরা শর্টে ক্লিক করব, ডি অ্যাসাইন্ডিংয়ে ক্লিক করব, ওকে। এভাবে করে আমরা শর্টের কাজ করতে পারি। এবার আমরা দেখব ফাইন্ড এর কাজ। ফাইন্ড মানে কোনো কিছু খোঁজা, ফাইন্ড মানে কোনো কিছু খোঁজা। তো আমরা এর মধ্য থেকে কি খুঁজব? আমরা এর মধ্যে থেকে এক্সাম্পল, আমরা এর মধ্যে থেকে ফ্রম ওয়ার্ডটি খুঁজব। তাহলে কি করতে হবে, এই ফাইন্ডের উপরে ক্লিক করতে হবে, ফাইন্ড। এখন আমি একটা ডায়লগ বক্স পেলাম, এটার মধ্যে লেখা আছে ফাইন্ড what, তুমি কি খুঁজতে চাও বা কি খুঁজবে। এটির মধ্যে যদি আমি FROM লিখে ফাইন্ড নেক্সটে ক্লিক করি তাহলে আমার সে ফাইন্ড লেখাটি অটোমেটিক এখানে সিলেক্ট হয়ে গেল। তো এটি বোঝার সুবিধার জন্য আমি ব্যাকগ্রাউন্ড কালার বা হাইলাইট কালার যেটি সেটিকে আমি নো কালার করে দিলাম। এখন আমাদের ফাঁকা জায়গায় এখানে আমাদের কার্সার ক্লিক করলাম, ক্লিক করার পর ফাইন্ড এই ফাইন্ডে ক্লিক করার পর আমি এখানে ফ্রম লিখে যদি ফাইন্ড নেক্সট দেই তাহলে সেটি আমাদের সিলেক্ট হয়ে গেল, মার্ক হয়ে গেল। সেম কাজটি আমরা যদি কিবোর্ড দিয়ে করি তাহলে কিভাবে করতে হবে, উইদাউট মাউস যদি আমরা কিবোর্ড দিয়ে করি কন্ট্রোল এফ, কন্ট্রোল এফ দিলে আমাদের সেই ডায়লগ বক্সটি আসলো। এর মধ্যে আমরা লিখে দিলাম ফ্রম, এরপর এন্টার দিলে আমাদের ফ্রম লেখাটি খুঁজে বের করে আমাদেরকে মার্ক করে দেখিয়ে দিল। ওকে, এবার আমরা দেখব রিপ্লেস। এখানে যদি আমরা এই হোম মেনুর একদম ডান প্রান্তে রিপ্লেস কথাটির উপর ক্লিক করি তাহলে ঠিক ফাইন্ডের মতোই একটি ডায়লগ বক্স আমাদের সামনে চলে আসলো। এখান থেকে আমরা কি খুঁজতে চাই, এখান থেকে যদি আমরা কাদিরদি খুঁজবো, ফাইন্ড নেক্সট। এখন আমরা ইন্টার প্রেস করব, কাদিরদি আমাদের সামনে চলে আসলো, সিলেক্ট হয়ে গেল, আমরা খুঁজে পেলাম। তো এটার পরিবর্তে রিপ্লেস আমরা কি করব, পরিবর্তে আমরা কিওয়ার্ড ব্যবহার করব। তার জন্যে কিবোর্ড থেকে ট্যাব প্রেস করব। ট্যাব প্রেস করার পর যখন রিপ্লেস উইথ এর এই ঘরে কার্সার চলে আসলো, সক্রিয় হলো, তখন আমরা যদি এখানে লিখি এন্টার, ওকে রিপ্লেস, আমরা রিপ্লেস করে দিলাম। এখন এখানে কাদিরদি লেখার পরিবর্তে বাংলাদেশ লেখা চলে আসলো। এভাবে আমরা ফাইন্ড অ্যান্ড রিপ্লেস করতে পারি। ফাইন্ড করার জন্য কিবোর্ড থেকে কিবোর্ড শর্টকাট বা keyboard command Control+F, control চেপে এফ এর উপর একটা চাপ দিতে হবে বা প্রেস করতে হবে এফ, তাহলে ফাইন্ড অপশন চলে আসবে। আর রিপ্লেস যদি করতে চাই, রিপ্লেসের কিবোর্ড কমান্ড বা কিবোর্ড শর্টকাট হলো Ctrl+H, control চেপে এইচ এর উপরে আঙ্গুল দিয়ে একটা চাপ দিলে আমাদের ঠিক এরকম একটি ডায়লগ বক্স চলে আসবে। এরপর যেটি দেখব, হোম মেনুর মধ্য থেকে এই সিলেক্ট এর কাজ কি, সিলেক্ট ওয়াল দিলে আমাদের সমস্ত লেখা সিলেক্ট হয়ে গেল। সিলেক্ট অবজেক্ট, আমরা যদি এখানে সিলেক্ট অবজেক্টে ক্লিক করি তাহলে আমাদের আংশিক সিলেক্ট হবে, আর যদি সিলেক্ট ওয়ালে ক্লিক করি সমস্ত লেখা আমাদের সিলেক্ট হয়ে যাবে। এই ছিল মোটামুটি আজকে আমাদের মাইক্রোসফট অফিস 2007 এর word প্রোগ্রাম নিয়ে কাজ। দেখা হবে নেক্সট টিউটোরিয়ালে, কথা হবে নেক্সট টিউটোরিয়ালে। আমাদের পরবর্তী টিউটোরিয়ালে থাকছে ইনসার্ট মেনু নিয়ে, cover page, blank page, page break এবং টেবিল নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ ও সুন্দর থাকুন সে প্রত্যাশায় আজকের মতো আল্লাহ হাফেজ।